এলাকার রাস্তাটা ভালোই না, মেম্বার চেয়ারম্যান নাই এলাকায়।
ভাই খান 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 খান, কি হইছে ভাই?
ভাই, এলাকার মেম্বার চেয়ারম্যান ভালো হয়।
কে ভাই, কে কি হইছে?
এই রাস্তাঘাট ভালো হয়, হঠাৎ কোনো কিছু মানুষের মেলা তো হইতে হয়তো হতে পারে।
আসলে ভাই আপনি কথাটা ঠিকই বলছেন, আমরাও এই রাস্তাঘাটে আমরাও দেখতেছি অবস্থাটা খারাপ। যাই হোক ভাই, আজকে যেমনি হোক আজকে আমরা মেম্বার চেয়ারম্যানের কাছে আজকে বিচার দিতে হইব।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, কেন না হলে এই রাস্তা ঠিক হইব না।
জি।
কেন এরকম অনেক জনের ক্ষতি হতে পারে আঙ্গুল, ঠিক না?
জি।
হ্যাঁ?
যেমন তো আজ আমারও নিচে দেখেন গায়ে পায়ের অবস্থা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, তাহলে আজকে আমরা কি করবো, আজকে মেম্বার চেয়ারম্যানের কাছে আমরা বিচার দেবো।
সাইকেলের অবস্থা। চলো।
ঠিক আছে?
হ্যাঁ, চলো।
হ্যাঁ, চলো চলো মেম্বার চেয়ারম্যানের কাছে আজকে চলো চলো। হ্যাঁ, চলো। হ্যাঁ। চলো আজকে মেম্বার চেয়ারম্যানের বাড়ি যাবো আজকে আমরা।
যে ঠিকানা
হ্যাঁ, আমরা এইভাবে এইভাবে আহত হচ্ছে, অনেক লোক খামোখা আহত হতে পারে।
ঠিকানা ছাড়বো।
হ্যাঁ, এলাকার রাস্তাঘাট না ভালো হলে আজকে মেম্বার চেয়ারম্যান বিচার দেবো, কিন্তু আমরা রাস্তাঘাটের এই অবস্থা।
হ্যাঁ।
ঠিক আছে? আর সবাই আসো, আমরা সবাই যাবো আজকে। এই যে আমরা মেম্বারদের বাড়ি দাঁড় করছি, চেয়ারম্যানের মেম্বার বাড়ি দাঁড় করছি। এই সাইকেলে আসো।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাতবর সাহেব নাই?
আছে।
ভাই মাতবর সাহেব একটু ডাকেন, বলেন।
আপনারা একটু বসেন।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, এখন তো ভালো নাই।
হ্যাঁ।
আর আমার আপনার এলাকার রাস্তাঘাট ভালো করেন না, এসব কি? যে আমাদের এই যে একজন যে আহত হয়েছে, যে আমি রাস্তাঘাটে পড়ে যায় কি অবস্থা হয়েছে, তাহলে কোন এই রাস্তাঘাট কি আপনারা ঠিক করবেন না?
রাস্তাঘাটে কই কি হয়েছে? রাস্তাঘাট তো ঠিক আছে।
এই যে রাস্তাঘাট ভাঙা চুরা, যে পানি টুনি রাস্তা রাত্রে থাকে পানি টানি, এখন রাস্তাঘাট তো লোক হাঁটতে একটু সমস্যা হয়, কষ্ট হয়।
হ্যাঁ।
এখন তো এখন তোমার তো মানে পড়ে যায়, ব্যথা মুথা পায়, হ্যাঁ, আহত হয়, ওর তো সমস্যা, আমরা তো গরিব মানুষ। এখন আপনারা যদি এই রাস্তাঘাট যদি না এগুলো করেন তাহলে তো রাস্তাঘাট তো ঠিক হইব না। আর এই কারণে আমরা আইলাম, আমরা মাতবর সাহেবের কাছে যাবো, মাতবর সাহেবের কিছু দেবো, মাতবর সাহেব কি বলে আমরা শুনবো।
কারণ আমি তো সেই দিনই টাকা দিলাম রাস্তা রিপেয়ারিং করার জন্য, এরা যদি না করে আমার তো।
এখন আপনি দিচ্ছেন টাকা, এখন রাস্তা ঠিক করলে কেন? আপনি যারা দিচ্ছেন এরা তো রাস্তা ঠিক করে নাই, এরা তো খাওয়া দাওয়া টাকা পয়সা দিয়ে দিছে। আর মাতবর সাহেব, আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি রাস্তাঘাট ঠিক করার একটা ব্যবস্থা করেন, যাতে আমাদের আপনাদের এলাকার লোকজন আপনাদের মানে পরে দেখবো না, বলবে না এলাকার মাতবর ভালো না। যাই হোক, এখন আপনার মাতবর সাহেব, মানে আপনাকে এটা ফয়সলা করতে হবে, আর কেমনে কি করতে হয় আর আপনি করেন মাতবর সাহেব।
আচ্ছা আসেন দেখি, আমি দেখতেছি কি অবস্থা।
আর মাতবর সাহেব চলেন।
হ্যাঁ আস্তে আস্তে আসেন দেখি, যাই একটু ঘুরে আসি।
মাদার চোদা হিচ্ছে উদ্যাক।
হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
কি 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 মাদার চোদা হিচ্ছে উদ্যাক।
गोलमाल है भाई, सब गोलमाल है।
खत्म, बाय बाय टाटा।
আসসালামু আলাইকুম মাতবার সাহেব, ভালো আছেন?
হ্যাঁ মাতবর সাহেব, দেখেন রাস্তার অবস্থা কেমন। রাস্তার অবস্থা,
রাস্তার অবস্থা তো গুরুতর খারাপ হয়ে গেছে।
এই যে এই রাস্তাতে অবস্থা যে অবস্থা, হ্যাঁ এই রাস্তার অবস্থা পড়ে গেছিল গা, ঠিক আছে। এখন তো এইরকম ভাবে রাস্তাঘাটে এই অবস্থা হয়, এখন পড়ে গেলে হ্যাঁ এখন তো সমস্যা। এখন তো আপনি যে এই এলাকা
সমস্যা নাই, যেহেতু আপনারা আমাকে বলছেন, দেখি আমি সব যা যা পারি, যেহেতু যেরকম ভাবে পারি আমি আপনাদেরকে সাহায্য করব।
হ্যাঁ ঠিক আছে মাতবর সাহেব, তাহলে সামনে চলেন আমরা যাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি ফেসবুক পেজ আর আমার ইউটিউবে পাবেন। সবাই অবশ্যই দেখে আসবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে। ভালো লাগলে অন্যদের কাছে দেখার জন্য শেয়ার করে দিবেন।